নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি আরো বারো যে খবর এই মুহূর্তে নজর রাখবো। স্পেস X এর স্টারশিপ আছড়ে পড়ল ভারত মহাসাগরে। স্পেস X এর স্টারশিপ আছড়ে পড়েছে ভারত মহাসাগরে, গালফ অফ মেক্সিকোতে পরিকল্পিতভাবেই ফেলা হয়েছে, যদিও এমনটাই কিন্তু দাবি করছে কর্তৃপক্ষ। সাগরের ওপরে দেখা যায় পাহাড় প্রমাণ আগুন, সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে স্পেস X সেটির স্টারশিপ সেটি আছড়ে পড়েছে ভারত মহাসাগরে। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, সেই ছবি এই মুহূর্তে দেখছেন যেখানে স্পেস X এর স্টারশিপ সেটি আছড়ে পড়েছে ভারত মহাসাগরে, যদিও এটিকে পরিকল্পিতভাবেই সেখানে ফেলা হয়েছে এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে কর্তৃপক্ষের তরফে। এবং সেখানে পাহাড় প্রমাণ আগুন দেখা যায়, সাগরের ওপর দেখা গেল পাহাড় প্রমাণ আগুন। গালফ অফ মেক্সিকোতে পরিকল্পিতভাবেই ফেলা হয়েছে স্পেস X এর স্টারশিপ। সেই ছবি মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে ভারত মহাসাগরে পড়ার পর যে পাহাড় প্রমাণ আগুন, সেই পাহাড় প্রমাণ আগুন দেখা যায়, সেই ছবি মুহূর্তে রাখছি আপনাদের সামনে। সেই ছবি মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে স্পেস X এর স্টারশিপ তার সেটি আছড়ে পড়েছে ভারত মহাসাগরে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে news রুমে রয়েছেন। আশিস দা।
দেখো, এই যে ধরনের রকেটগুলো পরীক্ষা নিরীক্ষা করা শুরু করেছে এক্স, ইলন মাস্কের কোম্পানি এক্স, সেটাকে সুপার হেভি রকেট বলা হচ্ছে এবং সেগুলোর বহন ক্ষমতা বা যাওয়ার ক্ষমতা ট্র্যাডিশনাল যে রকেট সিস্টেম এখনো অবধি মহাকাশে পাঠানো হয় তার থেকে বড়, অনেক বড় এইরকম বলা হচ্ছে। এবং তারই একটি এক্সপেরিমেন্ট হিসেবে এই স্পেস এক্সের স্টারশিপ সেটাকে পাঠানো হয়েছিল। যেটা বলা হচ্ছে যে এই পরীক্ষা সফল হয়েছে এবং সেই জন্যে ঠিক যে যে জায়গায় ক্যামেরা রাখা হয়েছিল সেই সব জায়গাতেই এসে এগুলো ফিরে এসেছে এবং সমুদ্রের ওপরে পড়ে ধ্বংস হয়ে গেছে। যেটা জানানো হয়েছে স্পেস X থেকে যে এদের স্টার বেস, টেক্সাসে যে স্টার বেস আছে সেখান থেকে এটাকে উৎক্ষেপণ করা হয়েছিল। সেটা খানিকক্ষণ মহাকাশে জার্নি করার পরে এর মূল রকেটটি এবং স্টারশিপটি আলাদা হয়ে যায়। মূল যে রকেটটি, সেই রকেটটি গালফ অফ মেক্সিকোতে পড়ে এবং স্টারশিপ যেটা ভিত্তিটা সেটাকে ফেলা হয় ভারত মহাসাগরে। ভারত মহাসাগরে পড়বার পরেই সেটি এই সংঘাতে, জলের সঙ্গে বিপুল সংঘাতে ধ্বংস হয়ে যায় এবং তার থেকে বিরাট পরিমাণ আগুন জলের উপরে জ্বলতে থাকে। সেই ছবি আমরা দেখাচ্ছি যে কিভাবে সেই রকেটটা এসে পড়লো এবং ধ্বংস হলো। ধ্বংস হয়ে বিরাট পরিমাণ আগুন ভারত মহাসাগরের ওপরে বিরাট পরিমাণ আগুন দেখা যাচ্ছে। এই যে রকেটটা আসছে, লক্ষ্য করবেন রকেটটা আসছে, বায়ুমণ্ডলের সঙ্গে সংস্পর্শে এসেই তার মধ্যে আগুন জ্বলতে শুরু করেছে। তারপরে জলের ওপরে আছড়ে পড়লো, আছড়ে পড়ার পরে পুরো রকেটটিতে আগুন ধরে গেল এবং জলের ওপরে ভাসমান পাহাড় প্রমাণ আগুন ভারত মহাসাগরের ওপরে। সেই জিনিসটা আমরা দেখতে পেলাম, এক অত্যাশ্চর্য দৃশ্য। এরকম দৃশ্য খুব কমই দেখা যায়, যেটা দেখা যাচ্ছে যে রকেটটি এসে পড়লো ভারত মহাসাগরের ওপরে, ধ্বংস হয়ে গেল ঘর্ষণে এবং তারপরে বিরাট পরিমাণ আগুন, যে সাগরের উপরে যে আগুনটা, সেই আগুনটা দেখতে পাবেন আপনারা কলকাতা টিভির পর্দায়। এই রকেটটি যাচ্ছে, রকেটটি এসে আছড়ে পড়ছে এবং তারপরে আগুন ধরে যাচ্ছে সাগরের ওপরে, পাহাড় প্রমাণ আগুন জ্বলছে, সেই আগুন সাগরের ওপরেই ভাসমান রয়েছে সেই আগুন, এবং সেই একেবারে সোনালি হলুদ রঙের আগুন ভারত মহাসাগরের ওপরে ভাসছে, সেই দৃশ্য আমরা দেখতে পেলাম। স্পেস X কোম্পানির পক্ষ থেকে অবশ্য বলা হয়েছে যে এটা একেবারে সফল উৎক্ষেপণ, পরীক্ষা নিরীক্ষার জন্যই এই উৎক্ষেপণ করা হয়েছিল এবং যেমনভাবে প্ল্যান করা হয়েছিল সেইভাবেই খানিকটা মহাকাশে উঠে তারপরে রকেট এবং স্টার বেস, সে স্টারশিপটা আলাদা হয়ে যায় এবং দুটিকে দু জায়গায় ফেলবার সিদ্ধান্ত করা হয়। একেবারে সূক্ষ্মতার সঙ্গে যেখানে সিদ্ধান্ত করা হয়েছিল সেখানেই ফেলা গেছে এবং সেই জন্য স্পেস X দাবি করছে যে ঠিক যে জায়গাতে ক্যামেরা রাখা ছিল তার সামনেই এসে স্টারশিপটি পড়েছে বলেই এত সুন্দর ছবি দেখা যাচ্ছে। এই দেখুন যে যেখান থেকে উৎক্ষেপণ করা হয়েছিল সেই ছবি দেখানো হচ্ছে টেক্সাসের এই বেস থেকে, স্টার বেস সাইট থেকে, সেখান থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। এখানে দেখা যাবে যে উৎক্ষেপণ করা হচ্ছে রকেটটি উৎক্ষেপণের ছবি আমরা দেখাতে পারবো কলকাতা টিভির পর্দায়। উৎক্ষেপণ হওয়ার পরে মহাকাশে সে ছিল নির্ধারিত সময়, তারপরে স্টারশিপ থেকে রকেটটি আলাদা হয়। রকেটটিকে এনে ফেলা হয়েছিল, সেরকমই প্রোগ্রাম করা হয়েছিল যাতে রকেটটি গালফ অফ মেক্সিকোতে, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্রের লাগোয়া যে উপসাগর গালফ অফ মেক্সিকো বলা হয়, মেক্সিকো উপসাগর, সেই মেক্সিকো উপসাগরে গিয়ে পড়েছে। যদিও ট্রাম্প বলেছিলেন ওই উপসাগরের নাম পাল্টে আমি গালফ অফ আমেরিকা করে দেবো, কিন্তু ট্রাম্পের সেই কথা তেমন কেউ শোনেনি। সেই জন্য দেখা যাচ্ছে মাস্কের কোম্পানিও উল্লেখ করেছে যে উপসাগর, মেক্সিকো উপসাগরে পড়েছে রকেটটি, আর যেটা ভিত্তিটা ওই রকেটের স্টারশিপ, সেটিকে এনে ফেলা হয়েছে ভারত মহাসাগরের ওপরে। এতটাই নিয়ন্ত্রিতভাবে এই কাজটা করা গেছে যে যেখানে ক্যামেরা লাগানো ছিল তার খুব কাছেই, মানে ঠিক নির্ধারিত জায়গাতেই এসে পড়েছে বলে একেবারে স্পষ্ট এবং সুন্দর ছবি দেখা যাচ্ছে। ভারত মহাসাগরের ওপরে এসে পড়ছে স্টারশিপ এবং জলের সঙ্গে সংঘাতে, বায়ুর সঙ্গে সংঘাতে সেটি ধ্বংস হয়ে যাচ্ছে এবং জলের ওপরে জেগে উঠছে পাহাড় প্রমাণ আগুন।
একেবারেই। আপাতত ধন্যবাদ জানাবো আপনাকে। এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।